আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3 পৃষ্ঠা 46 30 নং প্রশ্নের সমাধান করতে যাচ্ছি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো একটি আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে 80 মিটার ও 60 মিটার, জমির ভিতর 4 মিটার চওড়া পাড় ও 3 মিটার গভীরতা বিশিষ্ট একটি পুকুর খনন করা হলো। একটি পানির মোটর দ্বারা প্রতি সেকেন্ডে 0.1 ঘনমিটার পানি শূন্য করা যায়। তাহলে ক নম্বর প্রশ্ন হচ্ছে পুকুরের গভীরতা ইঞ্চিতে প্রকাশ করতে হবে আমাদেরকে। তো আমি সমাধানে চলে যাচ্ছি। ছিল 3 মিটার, ঠিক আছে। তাহলে পুকুরের গভীরতা হচ্ছে 3 মিটার। তো আমরা জানি 1 মিটার সমান হচ্ছে 39.37 ইঞ্চি আর কি। তাহলে গুণ করলে 3 দিয়ে এটাকে 118.11 ইঞ্চি হয় আর কি। তাহলে পুকুরের গভীরতা 118.11 ইঞ্চি। 2 নম্বর হচ্ছে যে পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো আমরা পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করব। প্রথম আমি আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থ ক্ষেত্রফল বের করব। এই যে আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থ এখানে কত ছিল দেখো, দৈর্ঘ্য 80 ছিল, প্রস্থ ছিল 60। তাহলে ক্ষেত্রফল কত হবে? তো আমরা এগুলো লিখে দিলাম। জমির দৈর্ঘ্য মনে করো 80, প্রস্থ হচ্ছে 60। তাহলে আয়তকার জমির ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে 80 গুণ 60 হলো কত? 4800 বর্গমিটার। তো এখন আমরা যেহেতু চারপাশে জমির ভিতরে আর কি 4 মিটার চওড়া একটি পাড় আছে, তো পাড়গুলো বাদ দিয়ে আমরা পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ বের করবো এবং ক্ষেত্রফল বের করবো। তো পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য কত হবে? এই যে 80 থেকে দুদিকে 4 মিটার 4 মিটার 8 মিটার বাদ যাবে, তাহলে আর কত? 72। পাড় বাদে পুকুরের প্রস্থ হচ্ছে কত? 60 থেকে 8 গেলে কত? 52। তাহলে পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই দুটা গুণ করবা, তাহলে হচ্ছে 3744 বর্গমিটার। তো পুকুরের পাড়ের ক্ষেত্রফল কীভাবে বের করবা? ওই যে পোড়া ক্ষেত্রফল থেকে আমরা পাড় বাদ দিয়ে যে ক্ষেত্রফলটা আসছে সেটা বাদ দিব। তাহলে এটা থেকে আমরা এটা বাদ দিব, বাদ দিলে আমরা পাচ্ছি কত? 1056 বর্গমিটার। তাহলে পুকুরের পাড়ের ক্ষেত্রফল হলো 1056 বর্গমিটার। গ নম্বর দেখব। গ নম্বর হচ্ছে পানিপূর্ণ পুকুরটি পানি শূন্য করতে কত সময় প্রয়োজন? তাহলে এখানে কিন্তু একটা কথা বলা ছিল এই যে প্রতি সেকেন্ডে 0.1 ঘনমিটার কিন্তু পানি শূন্য করতে পারে, সেটা মাথায় রাখবা। তো আমরা দেখতেছি পুকুরের গভীরতা ছিল কত, দেওয়া আছে পুকুরের গভীরতা 3 মিটার। ক থেকে পাই পুকুরের দৈর্ঘ্য অর্থাৎ পার বাদ দিয়ে 72 ছিল, প্রস্থ ছিল 52। তাহলে পুকুরের আয়তন হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, অর্থাৎ 72 গুণ 52 গুণ 3 ঘনমিটার, তাহলে হচ্ছে 11,232 ঘনমিটার।
তো আমরা এখানে ছিল কি 0.1 ঘনমিটার পানি শূন্য করতে সময় লাগে 1 সেকেন্ড। তাহলে 1 ঘনমিটার পানি শূন্য করতে সময় লাগে, এটা ভাগ করবে, এটা নিতে যাবে। তাহলে 11,232 মিটার পানি শূন্য করতে, ঘনমিটার পানি শূন্য করতে কত লাগে, এটা আমরা দিয়ে গুণ করব। তো 0.1 দিয়ে যখন আমরা উপরে 11,232কে ভাগ করব, সেক্ষেত্রে আসবে কত, এই যে 320 সেকেন্ড। তো আমরা এটাকে ঘন্টায় নিয়ে যাব, প্রথমে মিনিটে নিয়ে যাব, মিনিটের জন্য 60 দিতে হবে, 60 দিয়ে ভাগ করতে হবে, আবার ঘন্টা নিয়ে গেলে আরও 60 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে 60 60 এগুলো দিয়ে আমরা এটাকে ভাগ করবো, ভাগ করলে পাচ্ছি কত ঘন্টা, 31.2 ঘন্টা, অর্থাৎ 31 ঘন্টা 12 মিনিট আমরা সময় পাচ্ছি। তাহলে পুকুরটি পানি শূন্য করতে 31 ঘন্টা 12 মিনিট সময় প্রয়োজন হবে। তো শিক্ষার্থীরা, তোমরা অনেকে আছো আমার ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো না, তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিও যদি কাজে আসে তোমাদের, তাহলে ভিডিওটা তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার।